লং, জয়িত্রী, গোলমরিচ, কালো এলাচ, জায়ফল, এলাচি, দারচিনি, তেজপাতা, স্টার ফুল, কালো গোলমরিচ। আসসালামু আলাইকুম। আজকে আমরা হান্ডি চিকেন বিফ রান্না করব। প্রথমে গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে মশলা মাখাইয়া পরে হান্ডিতে দেব। এটা হচ্ছে আমার হাঁড়ি, মাটির হাঁড়ি। মাটির হাঁড়িতে বিফ রান্না করব। প্রথমে দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, শুকনো মরিচ। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিচ্ছি হান্ডিতে যেটা লাগবে সরিষার তেল। দেব গরম মশলা। এই গরম মশলাটা আমি ঘরে করেছি। দারচিনি, এলাচ, তেজপাতা, জির তেজপাতা, গোলমরিচ, জৈত্রিক, জয়ফল, কালো এলাচ, স্টার ফল। এখানে কোনো আস্তা কোনো মশলা ইউজ করব না। মশলাগুলো একত্র মেখে নেব। হান্ডি চিকেনের হান্ডি বিফের সব উপকরণগুলো একত্র ম্যারিনেট করে রাখতে হবে ঘন্টাখানেক। মাংস ম্যারিনেট করা।
দেশি রসুন নেই?
দুইটা রসুন,
দেশি রসুন নেই?
অল্প পানি। এখন পাতিলের ঢাকনাটা ঢেকে দেব, দিয়ে আটা দিয়ে মুখটা বন্ধ করে দেব। আমার প্রসেসিং শেষ, এখন চুলায় বসাবো। হান্ডি বিফ বসাই দিছি। এখন খুব সামান্য পরিমাণ আগুন দিছি। এখন এটা আস্তে আস্তে সিদ্ধ হবে, মাঝে মাঝে আইসা লাড়া দিতে হবে। হান্ডি বিফ হয়ে গেছে। Handi beef complete.
বলো।
Handi beef.